মিরপুর শিক্ষা থানা কর্তৃক আয়োজিত আন্তঃ স্কুল ফুটবল টুর্নামেন্টে আগারগাঁ তালতলা সরকারি উচ্চ বিদ্যালয় কলেজ বনাম খেলাটা কাদের সাথে হচ্ছে তোদের ফাইনাল?
ন্যাশনাল বাংলা।
ন্যাশনাল বাংলা উচ্চ বিদ্যালয়ের সাথে খেলা চলছে। আমাদের প্লেয়ারদের প্রস্তুতি পর্ব সুন্দরভাবে আজকের এই খেলায় আমাদের মাঝে উপস্থিত আছে মিরপুর শিক্ষা থানার শিক্ষা অফিসার আব্দুল কাদের ফকির স্যার। স্যার, আজকের এই খেলা সম্পর্কে যদি কিছু বলতেন স্যার।
ধন্যবাদ। আমাদের বাউন্নতম গ্রীষ্মকালীন খেলাধুলা মিরপুর স্কুল জাতীয় স্কুল মাদ্রাসা ক্রীড়া সমিতির উদ্যোগে ন্যাশনাল বাংলা উচ্চ বিদ্যালয় আজকে ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে। এখন আমাদের একটি রিহার্সাল চলছে। আমাদের আগারগাঁও তালতলা সরকারি কলেজ উচ্চ বিদ্যালয় বনাম ন্যাশনাল বাংলা উচ্চ বিদ্যালয়ের মধ্যে ফুটবল খেলা ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে কিছুক্ষণের মধ্যে, সেই প্রক্রিয়া চলছে। আমি উভয় টিমকেই ধন্যবাদ জানাচ্ছি, তারা সুন্দরভাবে খেলাধুলা পরিচালনা করে এবং যারা খেলা পরিচালনার সাথে সম্পৃক্ত থাকে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
না, ধন্যবাদ স্যার,
চার দিনব্যাপী আমাদের এই খেলাধুলা আমাদের একটা ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে আমাদের খেলাধুলা পরিচালনা হচ্ছে এবং সবাই অনেক পরিশ্রম করছে। আমাদের বিশেষ করে আমাদের মিরপুর শিক্ষা থানার সকল সাবেক শিক্ষক শিক্ষকরা সম্পৃক্ত ছিলেন এবং স্বতঃস্ফূর্তভাবে খেলাধুলা উঠিয়েছেন, তাদেরকেও আমি ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ স্যার আপনাকে। আসলে এই কর্মব্যস্তময় জীবনের মাঝখানে স্যার সুন্দর সময় বের করে আসছে, সেই সঙ্গে মিরপুর শিক্ষা থানায় যে এরকম লেখাপড়ার পাশাপাশি যে শিক্ষ বিনোদন, খেলাধুলা, শারীরিক কসরত শিক্ষার্থীদেরকে আগামী সুন্দর উজ্জ্বল ভবিষ্যৎ গড়তে অনেক সহায়তা করবে। ধন্যবাদ আব্দুল কাদের ফকির স্যারকে। আরও আমরা স্যারদেরকে দেখতে পাচ্ছি, আমাদের যারা খেলোয়াড় আছে তারা সুন্দরভাবে অঙ্গভঙ্গিতে চলছে। একটু পরে আমাদের খেলা অনুষ্ঠিত হবে, আমরা সেই অপেক্ষায় থাকি। দর্শক, আপনাদেরকে আমরা সরাসরি নিয়ে যাব খেলার মাঠে। আগারগাঁ তালতলা সরকারি কলোনি উচ্চ বিদ্যালয় বনাম ন্যাশনাল বাংলা উচ্চ বিদ্যালয়ের মাঝের আজকের এই চূড়ান্ত ফাইনাল পর্বের খেলা অনুষ্ঠিত হবে। আমরা দেখতে পারছি আমাদের বিজ্ঞ সিনিয়র শিক্ষক খোরশেদ আহমেদ স্যার, তিনি আসছে। স্যার তো অনেক কষ্ট করে এই খেলা উপভোগ করতে আসছে। স্যার, কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে।
যাক, ধন্যবাদ স্যারকে। স্যার আসছে, আরও স্যারের আছে খেলাধুলা। আমাদের অর্থমন্ত্রী স্যার, খেলার কি অবস্থা, বাজেট স্যার কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ ভালো, সবাই খেলাধুলায় অংশগ্রহণ করছে, এই জন্য আমরা অনেক আনন্দিত। আশা করি যে ভবিষ্যতে সকল প্রতিষ্ঠানে অংশগ্রহণ।
জি স্যার, অবশ্যই। সেই সাথে মাঠে আরো সুন্দর সাউন্ড সিস্টেম থাকবে, আমরা যেন মাইকে সুন্দরভাবে খেলাগুলো দেখতে পারি। ঠিক আছে স্যার, অনেক ধন্যবাদ স্যারকে। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি মিরপুর ন্যাশনাল বাংলা উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীরা তারা দাঁড় সারিবদ্ধভাবে দাঁড়িয়ে গেছে। একটু পরেই তাদের চূড়ান্ত পর্বের খেলা অনুষ্ঠিত হবে। এই মাঠে ন্যাশনাল বাংলা উচ্চ বিদ্যালয়, যেখানে রেফারির দায়িত্ব পালন করে আমাদের ফেরদৌস স্যার, উনি আন্তর্জাতিক মানের। স্যার, কেমন লাগছে এবং খেলা কীরকম হতে পারে একটু যদি বলতে।
খেলা তো ভালোই হচ্ছে, ইন্টার স্কুলের খেলা এবং আজকে চূড়ান্ত খেলা ন্যাশনাল বাংলা উচ্চ বিদ্যালয় বনাম আগারগাঁও আদর্শ আগারগাঁও তালতলা সরকারি কলোনি উচ্চ বিদ্যালয় স্কুল অ্যান্ড কলেজ।
তা সরকারি কলোনি উচ্চ বিদ্যালয় কলেজ।
হ্যাঁ, দুই টিমের মধ্যে খেলা হবে। আশা করি প্রতিদ্বন্দ্বিতা।
পূর্ণ খেলা হবে
এবং আমরা স্যারের কাছে সুনিশ্চিত একটা দারুণ ফলাফল আশা করি।
ইনশাআল্লাহ।
ধন্যবাদ ফেরদৌস স্যারকে। আমরা দেখতে পারছি আগারগাঁও তালতলা সরকারি কলোনি উচ্চ বিদ্যালয় ও কলেজের সুন্দরভাবে আমরা দেখতে পারছি।
কেউ মাইরে খেলবো না, পাঁচ গোলে জিততে চাই, খেলাই পরিচয়।
হ্যাঁ, ওকে, আমাদের ক্রীড়া শিক্ষক ইনায়েত হোসেন স্যার।
করো।
স্যার, আজকের এই খেলা নিয়ে একটু কিছু বলতেন আমাদের শিক্ষার্থীরা।
জাতীয় স্কুল ও মাদ্রাসা ক্রীড়া প্রতিযোগিতা দুই হাজার পঁচিশের ফুটবল ফাইনাল খেলা আজকে অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই এখানে ফাইনালে খেলতেছে আগারগাঁও তালতলা সরকারি কলোনি উচ্চ বিদ্যালয় ও national Bangla school. Agargaon Taltala school and কলেজের ছেলেগুলো সবাই জেনুইন ভাবে খেলে, সবাই ভালো খেলে এবং সব ছোট ছোট বাচ্চা। পক্ষান্তরে ন্যাশনাল বাংলা স্কুলের ছেলেগুলো মনে হয় নাইন টেনে সবাই পড়ে হয়তো। আর
যাক স্যার, যাই হোক, আমার মনে হয় স্যারের আশাবাদী আজকের জয়। হ্যাঁ, যাক, সবাই আমরা একটু
আমি আশাবাদী Agargaon Taltala school and college champion হবে।
জি জি অবশ্যই একটা হাততালি, সবাই আমরা একটু হাততালি দিই, আমরা আজকের খেলা উপভোগ করবো ইনশাল্লাহ।
আমরা চাই সবাই ভালো খেলো।
ধন্যবাদ। আমরা অল্প কিছুক্ষণ পরেই সরাসরি আমরা মাঠে যাব, দর্শক কানায় কানায় পূর্ণ আজকের এই খেলার জন্য।
কাদের স্যারের ডাইকাই না আমরা ছবি তুলে।
চলছে দারুণভাবে কসরত এবং অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের আজকের এই খেলা শুরু হতে যাচ্ছে। ধন্যবাদ দর্শক।